যে ইমাম Hasan and Hussain are the leader of younger people in জান্নাহ। আমার রাসূল বলেছেন, ইয়াং ম্যান, তোমরা সবাই শোনো, যুবক, যুবকদের জন্য আমার রাসূল লাগবে না। আমার রাসূল বলে গেছেন যে যুবক যারা ইয়াং ম্যান, যারা যারা জীবন ভর দুনিয়ার কাজও করেছে, সময় মতো মাহফিল এসেছে, হাইয়া আলাস সালাহ বললে মসজিদে চলে গেছে, নিজের গুনার কথা মৃত্যুর কথা মনে করে কেঁদে কেঁদে গোপনে চোখের পানি ফেলেছে। এখানে দুইটা নিয়ামত, একটা নিয়ামত হলো আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, বন্ধু, কেউ কোনো মানুষ যদি মাসির মাথার সম পরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি কেউ চোখ দিয়ে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন তার জন্য জাহান্নামের আগুনটা পুরো হারাম হয়ে যাবে। আর আপনি মাহফিলে এসেছেন, আল্লাহ রাসূল আল্লাহর ওলি আহলে বাইতের গল্প কোরআন হাদিস থেকে তাদের জীবনী শুনেছেন, অন্তরে ধারণ করেছেন, লালন করেছেন, বাস্তব জীবনে বাস্তবায়ন করেছেন। আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন ইমাম Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। যারা কলেজ ইউনিভার্সিটিতে তোমরা পড়ো স্টুডেন্ট, তোমরা জানো, আমার মাইকের আওয়াজ যারা শুনছো তোমরা দূর থেকেও বুঝতে পারবে। আমার নবী বলেছেন ইমাম হাসান হুসাইন দুই ভাই ওই নবীর প্রেমিক যুবকদের জান্নাতে সরদার লিডার হয়ে যাবে। এখন আপনারা মুরব্বীরা যদি প্রশ্ন করেন, বলে হুজুর ওই যুবকদের ওয়াজ তো আপনি করে ফেললেন, নবীজি একটা ফয়সালা দিয়ে গেছে, আমাদের ফয়সালা কি গো? আপনাদের ফয়সালা হলো আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিয়েছেন, যেই মুরব্বীর আল্লাহকে ডাকতে ডাকতে নবীর প্রেমে পড়ে রে, চোখের পানি ফেলতে ফেলতে বন্ধু চুলগুলো পেকে গেছে, দাড়িগুলো পেকে গেছে, সবগুলো সাদা হয়ে গেছে, কিন্তু আল্লাহ রাসূলের গোলামি ছাড়তে পারে না। ওই দাড়ি পাকা মুরব্বীগুলো কি আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামে দিতে আল্লাহর শরম লাগে? জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বলো হুজুর আমাদের প্রতিনিধিত্ব কে করবে? আপনাদের প্রতিনিধিত্ব করবে বন্ধু হযরতে আবু বকর সিদ্দিক। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকের কথা বলা থেকে রাগ করেছেন? কথা বলেন না কেন? আমার দিকে তাকান। আল্লাহর হাবিব একদিন এক হাতে ধরলেন হযরতে ওমরকে, আর এক হাতে ধরলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ধরে দুজনকে নিয়ে নবীজি মসজিদের দিকে রওনা হলেন আর বলতে লাগলেন, রে বড়ইমুড়ি গ্রামের মানুষ, ও বেরকি হুজুর মাজার সংলগ্ন ভাই বাবারা, আমার মা বোনেরা, আমার নবী বলেছেন আজকে আমি যেইভাবে এক হাতে আবু বকরকে ধরেছি আর এক হাতে যেমনি ওমরকে ধরেছি, আজকে এইভাবে ধরে মসজিদে প্রবেশ করেছি, কাল হাসরের দিন আমি দুইজনকে এইভাবে ধরে তাদেরকে নিয়ে জান্নাতে যাব।
তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেয়ে আপনি খুশি না বেজার? আরো জোরে বলে। আজকে যে মাহফিলটা হইছে এখানে মিলাদ হবে কিনা? জিকির তো ইচ্ছা মতো করলাম, কথা কাম না কেন? জিকির করে কে কে খুশি হইছে? দুই হাত তুললে দেখাইতে হবে তোমারে, সোজা একদম স্ট্রংলি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদ মিলাদুন নবী, জিন্দাবাদ জিন্দাবাদ। জোরে কন্যা মারহাবা, আরো জোরে। আপনাদেরকে আমি যত দেখছি ততই আমার মানে ভালো লাগতেছে। এটাই হলো প্রেম। সুবহানাল্লাহ বলেন না আরো জোরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেয়ে আপনারা খুশি না? কথা বলেন না কেন, খুশি না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানিয়ে দিয়েছেন, নবীর প্রেমিকেরা, আজকে যদিও এটা ইসালে সওয়াবের মাহফিল, যদিও নাম দিয়েছেন ইসালে সওয়াবের মাহফিল, এখানে নবীর প্রেমের মিলাদ হবে, দাঁড়িয়ে কিয়াম হবে, সালাতু সালাম হবে, হবে কি হবে না? বন্ধু তোমরা সবাই শোনো গো, আমার আবু বকর জানিয়ে দিয়েছে রে যে এই মিলাদুন নবীতে একটি টাকা খরচ করবে নবীকে ভালোবেসে, সে আমি আবু বকরের সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, ইসলামের চতুর্থ খলিফা হলো হযরত আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার নবী বলেছেন I am a city of education, the gate of that city is Ali. আমার নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই আলী কারামুল্লাহ ওয়াজহু তিনি জানিয়ে দিয়েছেন, এই যে মিলাদুন নবীতে আজকে ইসালে সওয়াবের মাহফিল, নবীর প্রেমে পড়েছো, আল্লাহর প্রেমে পড়েছো, বেরকি হুজুরের প্রেমে পড়ে তোমরা টাকা দিয়েছো, পয়সা দিয়েছো, সর্বোপরি আলোচনা শোনার জন্য দল বেঁধে এসেছো, তোমাদের এই পরিশ্রম আশা, এটার ফজিলতের কোনো শেষ নেই, বরকতের কোনো শেষ নাই। তবে আমি বলে দেই, আল্লাহর হাবিব যেমনটি বলেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে বলে দিয়েছে যে ওই ব্যক্তিটা যিনি ঈদ মিলাদুন নবীতে একটি টাকা খরচ করবে, তার মৃত্যু হবে ঈমানের সাথে, এবং কাল কিয়ামতের দিন সে বিনা হিসাবে যাবে জান্নাতে। লাভ না লস এখানে আসলে? আরো জোরে বলেন। সবচেয়ে বেশি লাভবান আজকে যুবকরা, কারণ আল্লাহর কাছে যৌবন কালের ইবাদতটা বেশি পছন্দ।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কাছে কোন আমলটা বেশি পছন্দ? যৌবন কাল, ইয়াং যারা যৌবন যুবক যুবতী তারা, তাদের আমার দিকে তাকান। পর্দার আড়ালে নিশ্চয়ই মা বোনেরাও আজকে আলোচনা শুনছে, কথা বলেন না কেন? শুনছে কিনা? পর্দার আড়ালে মা বোনের আলোচনা শুনছে কিনা? এখন মা বোনেরা বলবে হুজুরি পুরুষ মানুষ, এই জন্য পুরুষদের ফায়সালাটা দিল, ঠিক কিনা? আমরা মহিলা মানুষ, আমাদের কি কোনো বরাদ্দ নাই? আছে গো মা, তোমাদের জন্য বড় নেয়ামত বরাদ্দ আছে। ওই বড় নেয়ামতটা কি? আমার নবী জানিয়ে দিয়েছেন, ফাতেমা তু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন, Mother Fatima is the leader of females in জান্নাহ। মা খাতুনি জান্নাত ফাতেমা, পৃথিবীর সকল মুমিনা তাদের সকল আর জান্নাতে সরদারিনী হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা, আপনারা একটা কথা বলেন তো, আপনারা কি দেখছেননি কোন মাহফিলে এই পর্যন্ত শুরুতে এত লম্বা জিকির করতে কোন হুজুর দেখছে? আমার জীবনেও আমি এত লম্বা জিকির করিনি, আজকে ফার্স্ট টাইম এত লম্বা জিকির করেছি। আজকে কি এই প্রথমবারের মতো আজকে জিকির করেছি। কেন করেছি জানেন? যিনি বীরকি হুজুর নামে খ্যাত, যিনি পরিচিত, উনি এই জিকিরটা করতে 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 করতেই তিনি আল্লাহর দিদার পেয়ে গেছেন। এই জন্য তিনি চলে যাওয়ার পরেও তিনি চলে যাওয়ার পরেও ওনার কদম ছাড়ছে না মানুষ। কথা বলেন না কেন? আচ্ছা, আল্লাহর ওলিরা কি জিন্দা না মরা? আল্লাহর পথে যারা শহীদ হয় তারা কি জিন্দা না মরা? তা আল্লাহর ওলিরা কি যুদ্ধ করে এই দেশে ইসলাম কায়েম করে নাই? কথা বলেন না কেন? শাহজালাল মুজাররদি আমনে কি আপনার যুদ্ধ করে কি আপনার সুরমা নদী পার হয় নাই যায় নামাজ বিছায়া? কথা বলেন না কেন? এই যে আমাদের পাশের দেশ ভারতবর্ষ, খাজা গরিবে নওয়াজ কি যুদ্ধ করে ইসলামের যেই ঝান্ডা উড্ডীন করে নাই? কথা বলেন না কেন? করছে কি করছে না? অবশ্যই করেছে। আমি শুধু জাস্ট এক্সাম্পল দিচ্ছি। আল্লাহর ওলিদের সম্মান মর্যাদা আল্লাহর কাছে আছে না নাই? হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আমি আপনাদেরকে একটুখানি মেসেজ দিব বন্ধু। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমাদের মধ্যে অনেক সুস্থ সূক্ষ্ম মস্তিষ্কের আল্লাহর ওলি আছে, আছে না নাই? তাদের জামাটা সুন্দর, তাদের পাগড়িটা সুন্দর, তাদের সব কিছু সুন্দর, তারা সুস্থ মানুষ।
সব দিকে ঘুরে তাকা,
কিন্তু আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলে দিয়েছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, ওই সুস্থ সুস্থ আল্লাহর ওলি নয়, তোমরা দেখবা তোমাদের মধ্যে ধুলাবালিতে দূষর এমন কিছু পাগল শুয়ে আছে রে।
সব দিকে ঘুরে।
কখনো দেখবা বাজারের একবারে লোকাল প্লেসে, কখনো দেখবা তোমার বাড়ির আঙ্গিনায় একবারে লোকাল প্লেসে, কখনো দেখবা তুমি রেল স্টেশনের একেবারে লোকাল প্লেসে, এমন জায়গায় দেখবা ধুলাবালি গুলো, ধুলাবালিতে দূষর, গাঠুরি আছে সঙ্গে, এমন মানুষগুলো তোমরা দেখতে পাবা। এদের সাথে আমি আল্লাহর এমন বেশি প্রেমের ডুরি লাগাইছে। অনেক সময় দেখা যায় সুস্থ মস্তিষ্কের যে আল্লাহর ওলি তোমরা দেখো, ওর কাছে যখন যাও দোয়াটা কবুল হয় না, কি হয় না? দোয়াটা কবুল হয় না। ওই রাস্তার পাশের ধুলাবালিতে দূষণ ময়লাযুক্ত ফকির যখন আমি আল্লাহর কাছে দরখাস্তটা করে, আমি আল্লাহ একটা সেকেন্ডের জন্য তার দরখাস্তটা ফিরাই না, সঙ্গে সঙ্গে তার দরখাস্ত আমি কবুল করে নিই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি কি আল্লাহর ওলিদেরকে নিয়ে একটু আলোচনা করব? যেহেতু আল্লাহর ওলির দরবারে আসছি, একটু আল্লাহর ওলিদেরকে নিয়ে কথা বলা লাগে না? এখন তো আমাদের দেশে অনেক মৌলবী বের হইছে, আল্লাহর ওলিদের অস্তিত্বকে মানতেই চায় না, আছে না নাই? আপনারা দেখেন কি দেখেন না? আপনারা বলেন, এই বাংলাদেশের জমিন ইসলামের ঝান্ডাটা তুলেছে কে? আল্লাহর ওলিরা। হ্যাঁ, আমি মানছি কিছু ভণ্ড তো আছে, আছে না? আপনাদের এই সমাজে বড়মুড়ি গ্রামে সবাই কি শিক্ষিত? সবাই কি জ্ঞানী? সবাই কি কর্মজীবী? কথা বলেন না। সবাই কি সুস্থ? সবাই কি কর্মদক্ষতা আছে? সবাই কি সুন্দর? সবাই কি স্বাস্থ্য? তো প্রত্যেকটা জায়গায় কিন্তু নেগেটিভ পজিটিভ আছে, ভালো মন্দ আছে। আমি একজন মন্দের জন্য কিন্তু এই পুরো টিমকে আমি কলঙ্কিত করতে পারি। আমি একজন পার্সনের জন্য গোটা টিমটাকে যখন আমি কলঙ্কিত করব, তখন কিন্তু আমি বিবেকহীন মানুষ হিসাবে পরিচিতি লাভ করব। সুস্থ মানুষ কখনোই একজনের যেই কলঙ্ক লেগেছে এই কলঙ্কটা কিন্তু সবার গায়ে দিতে পারে। আমি মানছি, আমি নিজেও দেখেছি অনেক ভণ্ড পীর আমাদের মাঝে আছে, যাদের কারণে হক্কানি আল্লাহর ওলিদের অস্তিত্ব পর্যন্ত বিলীন হওয়ার পথে। কিন্তু না, হক্কানি আল্লাহর ওলিদের অস্তিত্ব কখনোই বিলীন হবে না। কারণ আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে। আল্লাহর হাত হক্কানি আল্লাহর ওলিদের হাতের উপর। আপনারা সুবহানাল্লাহ কইতে পারেন না? না না না, হয় নাই তো।
বিশেষ করে বিশেষ করে তোমরা বিশেষ করে তোমরা ম্যাক্সিমামে আমার যুবক ভাই এবং বন্ধু, তোমাদের সবাইকে বলবো জোরে সুবহানাল্লাহ বলো। তার কারণ হলো, আমি বলি তার কারণ বলবে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেছেন তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। তোমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ। তখন আপনি যদি বাড়ি বানান ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে না? কথা বলে না। আপনি যখন ইঞ্জিনিয়ার থেকে ড্রয়িংটা নিয়ে আসলেন, এখন আপনার বাড়ি বানানোর জন্য কি একজন আপনার কন্ট্রাক্টর লাগবে না? কনস্ট্রাকশন মিস্ত্রি লাগবে না? অবশ্যই লাগবে। ঠিক তদ্রূপ আপনি যদি আল্লাহর ওলি হতে চান, আল্লাহওয়ালাদের কাছে যেতেই হবে, মাস্ট বি। এটা কি অস্বীকার করার কোনো সুযোগ আছে? কথা বলেন না কেন? হ্যাঁ, আজকে আমি টিভিতে দেখেছি, সম্ভবত নিউজ টোয়েন্টি ফোরে দেখেছি দুপুরবেলা, আজকে দুপুরবেলা দেখেছি একজন ডক্টর, একজন বৈজ্ঞানিক, একজন অ্যাস্ট্রোনমার, একজন গবেষক, তিনি কোরআনের ভুল ধরতে কোরআন নিয়ে রিসার্চ শুরু করেছেন খ্রিস্টান, যার নাম হচ্ছে গেরি মিলার। তার নাম কি? Miller, Gary Miller. আমি দেখেছি হেডলাইন ইংলিশে তার নামটা দিয়েছে। সে যখনই কোরআনের পৃষ্ঠা উল্টাচ্ছে, সে আল্লাহর ভুল কিভাবে ধরবে? সে যতই কোরআনের পৃষ্ঠা উল্টাচ্ছে ততই কোরআন তাকে চ্যালেঞ্জ ছড়ে দিচ্ছে। দেখতে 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 যে যতই কোরআনের ভিতরে ঢুকছে ততই দেখছে কোরআন তাকে চ্যালেঞ্জ করছে। কোরআন তার সাথে মোকাবেলা করার জন্য প্রস্তুত হান্ড্রেড পার্সেন্ট। এটা ওই গেরি মিলার কি বুঝিয়ে দিয়েছে। তখন গেরি মিলার ছিলেন একজন খ্রিস্টান, সে এখনো আছে, সে হলো খ্রিস্টান। সে কি করেছে তখন এই কোরআন যখন দেখছে যে কোরআন তাকে একটার পর একটা চ্যালেঞ্জ তীরের মতো নিক্ষেপ করছে, তখন সে দেখছে এটাকে ওভারটেক করার কোনো সুযোগ নেই। কারণ the holy Quran, Al Quran the ultimate miracle, the ultimate miracle nineteen of the holy Quran. Quran শুধু ধর্মগ্রন্থই নয়, প্রাচুর্যপূর্ণ বিজ্ঞানের এক মহা উৎস, সাক্ষী এই বিজ্ঞানময় কোরআন। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। কথা কি বুঝে আসে? তখন দেখলেন এই খ্রিস্ট ধর্মের মধ্যে কিছুই নেই, এই খ্রিস্ট ধর্ম তাকে নিয়ে যাবে। আল্লাহ যে বলেছেন ওই দাতলিল কাফিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছে বেঈমান কাফেরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বরাদ্দ করে রেখেছে। এখন এই গেরি মিলার কোরআনের কিছু অংশ দেখেই সে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা মুসলমান নিজেকে দাবি করি, কিন্তু মুসলমানের অস্তিত্বকে স্বীকার করতে চাই না। কথা বলেন, আসলে কি আমি বানিয়ে বলছি কথাটা, নাকি আসলে বাস্তব? এই এমন লাগবে না মনু, কিছু করতে হইবে না, মুই এই মেয়ে ঠিক আছে আলহামদুলিল্লাহ। আরে বরিশালের এক লাইন কইছি, আপনার একটু হাসি দিতেন, হাসতে পারেন না? মুই যেই কষ্ট হইলে চললাইছি, এইয়া মনু কেউর কইয়ে বুঝাইতে পারবো না। মুই মুই আন কি আর মু ওয়াজ কি করবো না, মুই নাইমা মুই চললে বাড়ি চললে যাবো। হ্যাঁ, ওয়াজের পক্ষে কে কথা বলেন? ওয়াজের পক্ষে কে? আরো জোরে বলেন না। আমার একটা কথা শুনবেন আপনারা সবাই? সবাই আপনাদের ফাঁকে ফাঁকে যে জায়গাগুলো আছে এগুলো ফিল আপ করতে হবে। সামনে এই যে দেখেন পিছনের অবস্থা ভালো না। এই ভাইয়ের আমার, বাবার আমার, চাস্তো।